আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে। আজকে জানাবো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটা সার্কুলার হয়েছে, যেটা রাজস্ব খাতের চাকরি অর্থাৎ সরকারি চাকরি। এখানে পেনশন সবকিছু রয়েছে। এখানে বেশ কিছু ক্যাটাগরি রয়েছে, আপনাদেরকে আমি ছয় নম্বর থেকে দেখিয়ে দিই আসলে। তো প্রথমে দেখুন স্টোর হেল্পার। স্টোর হেল্পার নেবে পাঁচজন লোক নেবে। এখানে আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস লাগবে এবং পণ্যাগার রক্ষণাবেক্ষণ, মালামাল প্রদান ও গ্রহণ ইত্যাদি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই স্টোর হেল্পার হলো বাংলাদেশে বেশ কিছু জায়গা রয়েছে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আন্ডারে, তো সেখানে বিভিন্ন আপনার মালামাল থাকে, যেমন ট্রান্সমিটার, খাম্বা, এই বিদ্যুৎ সংক্রান্ত অনেক কিছু মালামাল থাকে। এই স্টোর হেল্পার বা স্টোর কিপারের কাজগুলো হবে, সেই মালামালগুলো বুঝে বুঝিয়ে নিতে হয় এবং পরবর্তীতে বিভিন্ন জোনাল এরিয়াতে যায় তখন সেগুলো বুঝিয়ে দিতে হয়। তারপরে পাঁচ নম্বর দেখুন, এটা হলো ভেহিকল মেকানিক। এটা ন হাজার তিনশো টাকা বেসিক শুরু হবে, একজন লোক নেবে, বত্রিশ বছরের নিচে হতে হবে সবগুলোরই বয়স। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে, অথবা যদি এসএসসি পাস না থাকে সেই ক্ষেত্রে আপনার যদি এইট পাসও হয় তারপর আবেদন করতে পারবেন, কিন্তু পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি এসএসসি পাস হন তাহলে এই অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র স্বনামধন্য কোনো ওয়ার্কশপে মোটর ইঞ্জিন মেরামত রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজে অনন্য পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখুন চার নং পদ নিরক্ষর অডিটর, নয় জন লোক নেবে। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনসূচীভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, অর্থাৎ যারা ডিগ্রি পাস করেছেন যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে তারা এই নিরীক্ষ অডিটর পদে আবেদন করতে পারবেন। এখানে নয়টি পদ রয়েছে। আপনারা জানেন পল্লী বিদ্যুৎ চাকরি মোটামুটি ভালো মানের চাকরি, আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখুন তিন নং, তিন নং হলো ফোরম্যান কারিগরি, চারজন লোক নেবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে electrical engineering, power engineering, mechanical engineering বা সিভিল ইঞ্জিনিয়ারিং চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, অর্থাৎ যারা ডিপ্লোমা পাস করেছেন তারা তাদের জন্য দারুণ সুযোগ। আপনারা এই ফোরম্যান কারিগরিতে আবেদন করতে পারেন। দেখুন এগারো গ্রেডের চাকরি দারুণ সুন্দর, বারো হাজার পাঁচশো টাকা বেসিক আপনার শুরু হবে এবং শেষে গিয়ে হবে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। চার বছর মেয়াদে যারা ডিপ্লোমা করেছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। পল্লী বিদ্যুতায়ন বোর্ড সম্পর্কে আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আপনারা অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চাকরি দারুণ চাকরি, আপনার সরকারি চাকরি, রাজস্ব খাতের চাকরি, এটা সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। সহকারী প্রোগ্রামার বাইশ হাজার টাকা বেসিক শুরু হবে, একজন লোক নেবে। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন বা কমিউনিকেশন টেকনোলজিতে চার বছর মেয়াদের দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হতে হবে। Computer programme standard aptitude test উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার সিস্টেম অ্যানালাইসিসের দক্ষতা থাকতে হবে। অর্থনীতিবিদ, এখানে একজন লোক নেবে, বত্রিশ বছর বয়স সর্বোচ্চ। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমানের সিজিপিতে গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা দেখুন, এটা হলো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে বিআরইবিতে আপনারা পাবেন, বিআরইবি সার্চ করলে পাবেন। পাঁচই অক্টোবর এই সার্কুলারটি পাবলিশ হয়েছে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন? অনলাইনে আবেদন করার জন্য এই যে ওয়েবসাইটে যে ঠিকানাটা দেয়া আছে এই ঠিকানায় গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে বারো দশ দুই হাজার পঁচিশ এবং শেষ হবে তিন এগারো দুই হাজার পঁচিশ। এখানে আবেদন করার পরে আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই টেলিটক সিম থেকে টাকা পরিশোধ করতে হবে। কোন পদের জন্য কত টাকা সেটা একটু জানিয়ে দিই। আপনারা দেখুন, এক ও দুই নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং ক্রমিক নং উল্লেখ তিন নং উল্লেখিত পদের জন্য একশত আটষট্টি টাকা, চার ও পাঁচের পদের জন্য একশত বারো টাকা এবং ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। এটা বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর পল্লী বিদ্যুৎ সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বেশ ভালো একটা ধারণা আছে পল্লী বিদ্যুৎ সম্পর্কে, কারণ এর পূর্বে আমি পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আন্ডারে একটা জাইকা প্রজেক্টে অনেকদিন চাকরি করছিলাম, আমার ভালো অভিজ্ঞতা রয়েছে। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। সব মিলিয়ে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চাকরি একটা ভালো চাকরি, তাই আপনার যদি আবেদন করার শিক্ষাগত যোগ্যতা মিলে যায় অবশ্যই আবেদন করবেন।